গোপন সূত্রে খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে চার দুষ্কৃতীকে গ্রেপ্তার করল ভক্তিনগর থানার পুলিশ। পিসি মিত্তাল বাস টার্মিনাস সংলগ্ন এলাকা থেকে সোমবার রাতে গ্রেপ্তার করা হলো তাদের। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতদের নাম বাপি মাহাতো, সঞ্জয় রায়, প্রহ্লাদ মালো এবং পিঙ্কু রায়। ধৃত বাপি মাহাতোর বাড়ি খোলাচাঁদ ফাপড়ি এলাকায়, সঞ্জয় রায়ের বাড়ি চয়নপাড়া এলাকায়, প্রহ্লাদ মালোর বাড়ি বৈকুণ্ঠপল্লী এবং পিঙ্কু রায়ের বাড়ি প্রকাশনগর এলাকায়। ভক্তিনগর থানার পুলিশের কাছে খবর আসে, সেবক রোডের পিসি মিত্তাল বাস টার্মিনাস এলাকায় কয়েকজন দুষ্কৃতী ডাকাতির উদ্দেশ্যে জড়ো হয়েছে। খবর পাওয়া মাত্রই অভিযান চালিয়ে ভক্তিনগর থানার সাদা পোশাকের পুলিশ ধরে ফেলে চার দুষ্কৃতীকে। তাদের হেফাজত থেকে উদ্ধার হয় ডাকাতির উদ্দেশ্যে নিয়ে আসা নানান সরঞ্জাম। পুলিশের সন্দেহ, এই চারজনের সাথে আরও কয়েকজন ছিল। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে তাদের নাম তথ্য জোগাড় করে তাদের খোঁজও চালাচ্ছে তারা। মঙ্গলবার তাদের জলপাইগুড়ি আদালতে পাঠানো হয়।